গত পর্বে আপনাদের নিয়ে গেছিলাম তৃতীয় কেদার এবং পৃথিবীর সর্বোচ্চ উচ্চতায় অবস্থিত শিব মন্দির তুঙ্গনাথে। তারপর সেখান থেকে আমরা ফিরে এসেছিলাম বেনিয়াকুণ্ড। বেনিয়াকুণ্ডে ফিরে এসে আমরা আবির মেখে হোলি সেলিব্রেশন করেছিলাম এবং সেই নাইটটাও সেখানে স্টে করেছিলাম। এতটা আগের পর্বেই আপনাদের দেখিয়ে গেছি। আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো দেব সেনাপতি কার্তিকের মন্দির, যা কার্তিক স্বামী নামে পরিচিত। তো বেনিয়াকুণ্ড থেকে বা চোপতা থেকে এই কার্তিক স্বামী মন্দির কিভাবে আসবেন এবং এখানকার ভিউ কতটা সুন্দর তা আপনাদের সামনে যাবতীয় ডিটেলস সহ তুলে ধরব। ছাব্বিশে মার্চ দু হাজার চব্বিশ সকাল নটা নাগাদ চোপতা বেনিয়াকুণ্ডে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম গাড়ি করে কনকচৌড়ির উদ্দেশ্যে। এই কনকচৌড়ি থেকেই হেঁটে সাড়ে তিন কিলোমিটার উপরে উঠে দর্শন করে নিতে হয় কার্তিক স্বামী মন্দিরের। যেহেতু বেনিয়াকুণ্ড জায়গাটা আমার একটু বেশিই ভালো লাগে, তাই আগের রাতটা আমরা ওখানে স্টে করেছিলাম। আপনারা চাইলে তুঙ্গনাথ দর্শন করে বেনিয়াকুণ্ড বা চোপতায় না থেকে সেই দিনেই চলে যেতে পারেন কনকচৌড়ি। কনকচৌড়িতেও থাকার অপশান রয়েছে। রাত্রেবেলা কনকচৌড়িতে থেকে ভোরবেলা আপনারা কনকচৌড়ি থেকে উঠে পড়তে পারেন কার্তিক স্বামী মন্দির এবং সেখান থেকে সানরাইজ দেখতে পারেন। কার্তিক স্বামী মন্দির থেকে সানরাইজ দারুণ লাগবে, কারণ এই মন্দির থেকে পুরো তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যায়। বেনিয়াকুণ্ড থেকে যত আমরা কনকচৌড়ির দিকে এগোচ্ছি তত রডোডেন্ড্রনের গাছগুলোয় দেখছি ফুল বেশি করে ফুটতে শুরু করেছে। যদিও আরও কিছুদিন পরে এলে রডোডেন্ড্রন বেশি পেতাম, তবে এবছর ঠান্ডা কিছুটা কম পড়ায় এবং কিছুটা স্নোফল কম হওয়ায় অলরেডি এখন থেকে ভালো পরিমাণ দেখছি রডোডেন্ড্রন ফুটে গেছে। বেনিয়াকুণ্ড থেকে কনকচৌড়ি যেতে আমাদের প্রায় সময় লেগেছিল তিন ঘন্টার মতো। এই হলো কনকচৌড়ি। বেলা বারোটা নাগাদ আমরা এলাম কনকচৌড়ি। এই মায়াদ্বীপ হলিডে হোমের কিচেনেই আমরা আমাদের চব্বিশ জনের লাঞ্চ অর্ডার দিয়ে দিই এবং দিয়ে চলে যাই কার্তিক স্বামী মন্দিরের দিকে, জানিয়ে যাই যে আমরা ফিরে এসে লাঞ্চ করব। এই হলো মন্দিরের প্রবেশদ্বার। এখান থেকেই আপনাকে হেঁটে এগিয়ে যেতে হবে। টোটাল দূরত্ব সাড়ে তিন কিলোমিটারের। যদি আপনারা আট দশ জনের গ্রুপ থাকে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। উত্তরাখণ্ডের যে কোনো জায়গায় আমরা কাস্টমাইজ প্যাকেজ করে থাকি। দেখুন, দু দুটি বাচ্চা, প্রায় পাঁচ বছর বয়স, তারাও হেঁটে চলেছে ছোট্ট ছোট্ট পায়ে। চাঁদের পাহাড় নাই হোক, কার্তিক স্বামী পৌঁছে যাবে। হাই করো, চলো। একাই ছুটে চলেছে।
আর বয়স্কদের দেখুন বসে পড়েছে। এগুলো বুড়াস, হ্যাঁ, যেটাকে আমরা রডোডেন্ড্রন বলি, এদের লোকাল ভাষায় বুড়াস। অ্যাকচুয়ালি এই রডোডেন্ড্রন ফোঁটে নর্মালি এপ্রিলের মিডিল থেকে বেশি দেখতে পাওয়া যায়, যদিও গ্লোবাল ওয়ার্মিং এর ফলে অনেকটা আগে থেকেই ফোঁটা শুরু করে দিয়েছে। তবে মা এপ্রিল বা মেতে যদি আসেন এই রাস্তা আরো দারুণ লাগবে, পুরো চারিদিক লাল হয়ে থাকে। আমরা আস্তে আস্তে সদল বলে এগিয়ে চলেছি কার্তিক স্বামীর দিকে। একদম নর্মাল রাস্তা, জাস্ট ছোট্ট হাইকিং, তারপরে পৌঁছে যাবো সেই মন্দিরে।
উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ ডিস্ট্রিক্টের মধ্যে একটি ছোট্ট জায়গা হচ্ছে কনকচৌড়ি, সেখান থেকেই এই ট্রেক চালু হয়। আপনারা ভারতবর্ষে ছেড়েও পৃথিবীর অনেক জায়গায় অনেক দেবতারই মন্দির পাবেন, কিন্তু বিশেষ করে কার্তিকের মন্দির এই একমাত্র। কার্তিক স্বামী ছাড়া কিন্তু কার্তিকের মন্দির আপনারা দেখতে পাবেন না।
এত সোজা রাস্তা, এখানে বেশি গেলে কষ্ট হবে না,
আর কেমন লাগছে?
খুবই ভালো। পূর্ব
প্রায় সমতলই রাস্তা, কোথাও কোথাও অল্প স্বল্প চড়াই। আর কিছুদিন পরে এই গাছগুলিতে আরো বেশি পরিমাণে রডোডেন্ড্রন ফুটবে, তখন পুরো লাল লাগবে চারিদিক। আবার কিছুটা আসার পর একটা বিশ্রামাগার পেলাম। আগের বারে যখন এসেছিলাম এই রাস্তাটি বাঁধানো ছিল না, নর্মালি ছিল। এখন তো দেখছি বেশ ভালো মতো বাঁধিয়ে দিয়েছে। এই এই রুমটিও দেখিনি আগে, যা ছোট্ট এখানে পূজারীজির রুম ছিল, এখন তো অনেক বাড়ি ঘর দেখছি।
হ্যাঁ একদম। এখান থেকে এবার চালু হলো সিঁড়ি ভাঙা। এখান থেকে মন্দির পুরোটাই এবার আপনাকে এই সিঁড়ি ভেঙে ভেঙে উঠতে হবে। এইটাই বেশি কষ্টকর, হাঁটুর ওপর প্রচুর প্রেসার আসে।
আমরা ওয়েদার ক্লিয়ার পাইনি, আশেপাশে মেঘ থাকায় এখানকার আশপাশের পিকগুলো আমরা দর্শন পেলাম না। নাহলে কিন্তু এখান থেকে দারুণ ভিউ পাওয়া যায়। আপনি পুরো থ্রি সিক্সটি ডিগ্রি বড় বড় পিক দেখতে পাবেন, যেমন ধরুন কেদারডোম, নীলকণ্ঠ, দ্রোণাগিরি, সুমেরু, নন্দাদেবী, ত্রিশূল, সব কিন্তু এই কার্তিক স্বামী থেকে দেখতে পাওয়া যায় এবং চৌখাম্বা খুবই কাছ থেকে আপনারা দেখতে পাবেন। এছাড়াও আরো অনেক পিক রয়েছে। তো আপনি যদি আপনার জীবনের বেস্ট সানরাইজ দেখতে চান তাহলে বলবো অতি অবশ্যই একটা রাত এখানে কাটিয়ে যান। রাত্রে আপনিই থাকুন কনকচৌড়ি এবং সূর্যোদয়ের ঘন্টা দেড়েক আগে কনকচৌড়ি ছেড়ে বেরিয়ে পড়ুন একটা টর্চ ও জলের বোতল নিয়ে কার্তিক স্বামী মন্দিরের উদ্দেশ্যে। এখানে এসে আপনি আপনার জীবনের সবচেয়ে ভালো সানরাইজটা দেখতে পাবেন।
এই দূরে যে সিঁড়ি দেখতে পাওয়া যাচ্ছে এটাই শেষ চড়াই, তার আগে একটুখানি ফ্ল্যাট রাস্তা। অসাধারণ লাগছে, একদম টপে মন্দির, সেখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ।
বাচ্চা মেয়েটা
প্রথম থেকে সবকটা সিঁড়ি গুনতে গুনতে উঠে এসেছে। কতগুলো সিঁড়ি ছিল মোট?
চারশো ছটা।
তার মানে কার্তিক স্বামীতে যতগুলো আমরা সিঁড়ি টোটাল কভার করছি মোট চারশো ছটা সিঁড়ি হবে। ফাইনালি আমরা এলাম কার্তিক স্বামী মন্দিরে। একটু মেঘলা ওয়েদার, দূরের পিকগুলো আবঝা আবঝা বোঝা যাচ্ছে খালি চোখে।
चलो दौड़ लगाते हैं, जो जो पूरे राउंड लगाएगा, जो गिरेगा जो गिरेगा ना ऐसे भागने में, तब वो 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 पता क्या होगा, वो ऊपर करके।
কোনো ছোটাছুটি নয়। দূরে দেখতে পাওয়া যাচ্ছে মাউন্ট চৌখাম্বা।
कितना देर हुआ आप लोग आए?
দশ মিনিট
हम लोग इसके वजह से बैठ बैठ के आए।
ঠিক আছে।
এরপর মন্দির চত্বরে আমরা সবাই মিলে কিছু গ্রুপ ছবি তুলে নেমে চলে এলাম কনক চৌড়ি। সেখানে আমাদের লাঞ্চ রেডি ছিল। লাঞ্চ করে আমরা চলে এলাম শ্রীনগরে। আজকের রাত্রে আমরা রাত্রিবাস করব শ্রীনগরেই এবং পরের দিন হরিদ্বারে এসে গঙ্গা আরতি দেখে ট্রেন ধরে ফিরে আসবো হাওড়া। তো আমাদের চোপতা তুঙ্গনাথ এবং কার্তিক স্বামী পর্ব এখানেই শেষ করছি। পরের পর্বে আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো জায়গার।